তো নমস্কার বন্ধুরা, CTET পরীক্ষার বাংলা ক্লাসে আবার একবার আপনাদের স্বাগতম জানাই। তো আজকে আমরা বেঙ্গলি ব্যাকরণের অন্য একটা ক্লাস নিয়ে আপনার জন্য উপস্থিত হয়েছি। তো আজকে আমরা বাংলা ব্যাকরণের যে বাক্য পরিবর্তন, আপনারা অনেক পরীক্ষায় দেখতে পারেন যে বাক্য পরিবর্তন, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলি আপনারা কি করে সলভ করবেন। তো এগুলি একদম খুব সহজে একদম একটা শর্ট ট্রিকের মাধ্যমে আপনারা মানে প্রশ্ন দেখা মাত্র আপনারা এক্সামে গিয়ে খুঁজবেন যে এই প্রশ্ন কোথায় রয়েছে। তো ওই ধরনের আজকে আমি আপনাদের শিখিয়ে দেবো। সুতরাং শেষ পর্যন্ত দেখতে পারলে একদম ছোট্ট একটা ক্লাস হবে, ঠিক আছে? আমি একটু স্পিডে বলছি কারণ কি খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, তাই না? তা খুব তাড়াতাড়ি আপনারা দেখার চেষ্টা করুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, খুব লাইক করবেন, ঠিক আছে? বড়ি হয়। তো চলুন আমরা শুরু করছি। দেখুন, বাক্য পরিবর্তন হচ্ছে আমাদের কি তিন, যদি আমরা বাক্য পরিবর্তন হয় তাহলে তিন প্রকার। কি কি দেখতে পাচ্ছেন? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, ঠিক আছে? তো এই সরল, জটিল এবং যৌগিক। তো প্রথমে আমরা ডেফিনেশন দেব না, কারণ ডেফিনেশন অনেক বইতে রয়েছে, আমরা সবাই জানি, কিন্তু ডেফিনেশন দিয়ে কিন্তু আমরা কাজ হয় না। আমাদের কাজ হচ্ছে কি, বাক্য দেখা মাত্র আমরা বুঝতে পারতাম যে এই বাক্যটা কি ধরনের বাক্য, এবং যদি সরল বাক্যের হয় তাহলে এই বাক্যটাকে আমরা যৌগিক বাক্যে কিংবা জটিল বাক্যে কি করে আমরা পরিবর্তন করতে পারি, এটা আমরা শিখতাম, এটা আমাদের মুখ্য উদ্দেশ্য, ঠিক আছে? তো দেখুন, প্রথমেই আমরা যে যৌগিক বাক্যে, প্রথমে আমরা গেলাম কোথায়? যৌগিক বাক্যে গেলাম। তো যৌগিক বাক্যে দেখুন, তো যৌগিক বাক্যের কিছুটা শব্দ আপনারা কিছুটা অব্যয় মনে রাখবেন। যেমন দেখুন, আমি একটা উদাহরণ দেই, রমেন বাজারে গেল এবং ঔষধ কিনল, ঠিক আছে? এখানে দেখুন দুটো বাক্য রয়েছে, একটা রয়েছে রমেন বাজারে গেল, দেখতে পাচ্ছেন, আর একটা দেখুন এখানে রয়েছে কি ওষুধ কিনলো। মধ্যেখানে কি রয়েছে? একটা এবং, এবং দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? তো দেখুন এখানে দুটো বাক্য রয়েছে, একটা হচ্ছে কি রমেন বাজারে গেল, আর একটা হচ্ছে ওষুধ কিনলো, আর মধ্যেখানে এবং। অর্থাৎ কি, যে বাক্যের, যে সেন্টেন্সের মধ্যে সম্পূর্ণ বাক্যে দুটো বাক্য থাকবে এবং মধ্যেখানে এবং, ও, কিন্তু, কিন্তু, অথবা, নতুবা, তথবা, এই ধরনের যে অব্যয় দিয়ে যদি কানেক্ট করা থাকে, তখন সেই বাক্যটা আমাদের হয়ে যাবে কি, সেই বাক্যটা হয়ে যাবে আমাদের কি, যৌগিক বাক্য, ঠিক আছে? বোঝা গেল? তারপর দেখি আমরা জটিল বাক্য। জটিল বাক্য, জটিল বাক্যের একটা উদাহরণ দেখি। জটিল বাক্যের একটা উদাহরণ যদি আমরা দেখি, তো যখন বৃষ্টি নামলো তখন আমি বাইরে গেলাম। এই বাক্যটি দেখুন যখন তখন রয়েছে। তো যদি কোনো বাক্যের মধ্যে যখন তখন, যে সে, যারা তারা, যদি তবে, যেহেতু সেহেতু, এই শব্দগুলি যদি থাকে, এগুলিকে বলা হয় সাপেক্ষ যোজক এবং সাপেক্ষ সর্বনাম। এই শব্দগুলি যদি পার্টিকুলার আপনারা দেখতে পান, যখন তখন, যদি তবে, যে সে, যারা তারা, মানে একটার সঙ্গে একটা কানেক্টেড ওয়ার্ড যদি কোনো বাক্যের মধ্যে আপনারা সংযুক্ত অবস্থায় দেখতে পান, তখন সেই বাক্যটা আমাদের হয়ে যাবে কি, এটা হয়ে যাবে কি আমাদের জটিল বাক্যের উদাহরণ। তো দেখুন আরো কয়েকটা উদাহরণ আপনাদের সামনে যেহেতু সে অন্যায় করিয়াছে সেহেতু তাকে শাস্তি দেওয়া হলো। এখানে দেখুন যেহেতু সেহেতু রয়েছে। যখন অভয় পেয়েছি তখন সত্য কথা বলিব, এখানে যখন তখন রয়েছে, অর্থাৎ এই ধরনের শব্দ, ঠিক আছে? যদি তুমি আসো তবে আমি যাব, এখানে যদি তবে রয়েছে। তো এই শব্দগুলা বা এই ওয়ার্ডগুলা যদি আপনারা দেখতে পান কোনো বাক্যের মধ্যে রয়েছে, তখন সেটা নির্দ্বিধায় আপনারা বলতে পারবেন এটা কি, এটা হচ্ছে একটা জটিল বাক্যের উদাহরণ, ঠিক আছে? তো এবার কথা হচ্ছে আমরা সরল বাক্য, জটিল বাক্য বুঝলাম, যৌগিক বাক্য বুঝলাম, এবার সরল বাক্য কি? এবার দেখুন, এই যে আগে বলেছিলাম রমেন বাজারে গেল, এই রমেন বাজারে গেল এই শব্দ, এই বাক্যটাকে যদি আমরা একটা বাক্য ধরি, তাহলে এই বাক্যটা যখন যদি, তবে, যেহেতু, সেহেতু, এ ধরনের কোনো ঝামেলা আছে লিখবে? কোনো ঝামেলা নাই। এই রমেন বাজারে গেল, তার মধ্যেখানে কিন্তু এবং, ও, অথবা এই ধরনের কিন্তু কোনো অব্যয় কানেক্ট নাই। সুতরাং এই বাক্যটা হচ্ছে কি আমাদের সরল বাক্যের উদাহরণ। যে বাক্যে যদি, তবে, যেহেতু, সেহেতু, যারা, তারা বা এবং, ও এ ধরনের কোনো কিছু ঝামেলা থাকে না, অর্থাৎ জটিল বাক্যে এবং যৌগিক বাক্যে যে বৈশিষ্ট্যগুলি থাকা দরকার, এইগুলি যদি কোনো বাক্যে না থাকে, তাহলে সেই বাক্যটা আপনি নির্দ্বিধায় ধরে নিতে পারেন সেটা হচ্ছে কি একটা সরল বাক্যের উদাহরণ। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন, আজকে ক্লাস এই পর্যন্ত বিদায় নিচ্ছি। তো পরবর্তী ক্লাসে আমরা খুব শিগগিরই আপনার জন্য কথা বলবো, সুতরাং সাথে থাকবেন, ভালো থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ভাই, কারণ পরবর্তীতে আমরা এই ধরনের প্রতিদিন আপনাদের ক্লাস দিতে চলবো। কারণ এই চ্যানেলে আমরা CTET পরীক্ষার সম্পূর্ণ বাংলা কোর্স আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই? তো দেখুন, আজকে আপনার জন্য একটা হোম টাস্ক দিয়ে রাখছি, এই প্রশ্নের কারেক্ট আনসার কি হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাক্যটা দেখতে পাচ্ছেন, তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, ঠিক আছে? তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য না মিশ্র বাক্য? তো এটার কারেক্ট আনসার কি হবে, এটার কারেক্ট আনসার কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে এখনই খুব তাড়াতাড়ি আমাদেরকে জানিয়ে দিন এবং পরবর্তী ক্লাস আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন আমাদের আজকের ক্লাসটি। তো ভালো থাকবেন, পরবর্তী একটা ক্লাসে আবার কথা বলবো। ধন্যবাদ।